আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি তনিমা মোমো চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদেরকে জানাবো। এই তো আমি যাচ্ছি, অনেকটা সকালে রওনা হয়েছে। আমার বন্ধু বান্ধবীরা আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল, কেননা আমার আজকে অনেক লেট হয়ে গিয়েছিল। আমরা যেহেতু অনেক সকালে বের হয়েছি, হালকা করে আমরা একটু নাস্তা করে নিলাম। তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এবার আমি আপনাদের জানাচ্ছি আমি আসলে কোথায় এসেছি। আমি ঢাকার নিকটবর্তী আমিন বাজারে একটি স্থানে, যেখানে হচ্ছে আমি যে স্থানে এসেছি এটার নাম হচ্ছে Chayabithi_river_view resort. এই রিসোর্টটা আমার কাছে আসার পরে খুবই ভালো লেগেছে এবং আমার মনে হয়েছে বন্ধু বান্ধবী নিয়ে, পরিবার পরিজন নিয়ে আপনি যদি একটি শান্ত মনোরম পরিবেশ পেতে চান, কিছুটা সময় পার করতে চান পুরোটা দিন রিল্যাক্স মুড নিয়ে, তাহলে আমার মনে হয় আপনি Chayabithi_river_view রিসোর্টটিতে আসতে পারেন। এখানে আমার কাছে খুবই ভালো লেগেছে, রিসিপশনটা খুবই সুন্দর ছিল। আসার পরে আমাদের welcome drink serve করা হয়েছিল। আর কিছু ডকুমেন্ট দেখাতে হয়, যেমন আপনারা হয়তো এনআইডি কার্ডের যদি নাম্বারটা থাকে সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন, অ্যাড করতে পারেন। এই তো বাইরে চলে আসলাম। আসার পরে পুরোটা জায়গা খুব সুন্দর লাগছিল আমার কাছে এবং খুবই সুন্দর পরিবেশ ছিল। এই যে সুইমিং সুইমিং পুলটা অনেক বড় একটা জায়গা নিয়ে সুইমিং পুল করা হয়েছিল। আর পরিবেশটা ওই দিন ওয়েদারটা এত বেশি ভালো ছিল, আমরা উইকেন্ড মোমেন্টে আসিনি, যার জন্য লোকজনও খুব কম ছিল। মানে মোট কথা আমরা ঘুরে অনেক মজা পেয়েছি। প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। আমার মনে হয়েছে প্রত্যেকটা মানুষ এখানে আসার পরে তাদের খুবই ভালো লাগবে। বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড ছিল এবং ছবি তোলার জন্য খুবই সুন্দর একটি জায়গা এই Chayabithi_river_resort, যারা প্রচুর ছবি তুলতে ভালোবাসে। এবার আমি জানিয়ে দিচ্ছি আসলে আপনারা এখানে যে আসবেন এখানে কীরকম কী প্যাকেজ। বেসিক্যালি এখানে তিনটা প্যাকেজ আছে। আমরা দুপুরের লাঞ্চ এবং সন্ধ্যার স্ন্যাক্স সহ যে প্যাকেজটি ছিল হচ্ছে যে সেট মেনুটা ছিল চাইনিজ সেট মেনু, সেটা প্যাকেজটা ছিল ষোলোশো টাকা। এবং এটার সাথে অ্যাড ছিল হচ্ছে সুপার ডিলাক্স রুম। রুমটার প্রাইস ছিল, একটা রুম বুকিং করেছিলাম যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। কটেজ রুম যারা নিতে যাচ্ছেন সেটার প্রাইস ছিল ছয় হাজার টাকা। এবং সকালের নাস্তাটা আলাদা একটা অ্যামাউন্ট ছিল। আর যদি সকালে নাস্তা কেউ করতে চান সেক্ষেত্রে আরও দুইশো টাকা আপনাদের অ্যাড করতে হবে। আমাদের টোটাল পার পার্সন আঠারোশো টাকা পড়েছিল, যেহেতু আমরা বারো জন এসেছিলাম। আর হচ্ছে সকাল নাস্তাটা খুবই মজা ছিল, খাবার নিয়ে আমি খুবই স্যাটিসফাই ছিলাম। আমার কাছে ওদের খাবারটা খুবই ভালো লেগেছিলো। মনে হয়েছিল একদম সকালে আমরা গিয়েছি তার কিছুক্ষণ আগে না নাস্তাটা তৈরি করা হয়েছে, এরকম একটা ব্যাপার ছিল অ্যাকচুয়ালি। আর সকাল নাস্তাটা হচ্ছে আনলিমিটেড, আপনি যতটুকু ইচ্ছা নিতে পারেন, ঠিক আছে। এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি, যেহেতু আমরা নাস্তা করেছি, করার পরে এখন একটু রিল্যাক্স হব, যার জন্য তারপর আমরা সুইমিং পুলে নামবো, যার জন্য সবাই রুমে যাচ্ছি। এই তো যাওয়ার পথে আরও যেটু অনেকটা জায়গা নিয়ে এখানে বোটিং করতে পারবেন আপনি। এই ছোট ছোট যে কটেজের মতো আছে, এই কটেজটাও খুবই সুন্দর আছে।
পরিবেশটা আসলেও খুবই সুন্দর ছিল। মানে আমার কাছে অ্যাকচুয়ালি ওই দিনটা আমাদের প্রত্যেকটা মানুষের কাছে এত বেশি ভালো লেগেছিল যে আমরা আসলে এতটা ভালো লাগবে এখানে এসে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। পুরোটা জায়গা একদম নিরিবিলি ছিল এবং পিছনে একদম খোলামেলা একটা পরিবেশ ছিল যখন আমরা হচ্ছে রুমের দিকে যাচ্ছিলাম। এই যে রুম, রুমটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব বড় একটি রুম এবং কমফোর্টেবল রুম। এখানে তারপরে আমরা রুমের ফ্রেশ ফ্রেশ হয়ে দেন আসলাম দুপুরে লাঞ্চের জন্য। এবং দুপুরে চাইনিজ মেনুতে যে আইটেমগুলো ছিল সেগুলোও খুবই মজাদার ছিল। মানে প্রত্যেকটা জিনিস, মানে খাবার বিশেষ করে, এবং ওদের সার্ভিং, যারা হচ্ছে সার্ভ করছিল তাদের যে ইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর সন্ধ্যায়ও একটা না ছোটা নাস্তার আইটেম ছিল, তারপর আমাদের চায়ের আইটেম ছিল। এই তো সন্ধ্যা হয়ে গেছে, সারা দিনটা আমাদের খুবই ভালো কাটলো। এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, সবাই বাইরে চলে এসেছি। ছয়টায় আমাদের হচ্ছে বের হয়ে যাওয়ার ই ছিল, টাইম ছিল। সবাই আমরা বসে আছি আমাদের গাড়ির অপেক্ষায়, গাড়ি আসবে তখন আমরা বের হবো। এই যে আমার আজকের ব্লগটি, যা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।